আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কালেকশনে কিছু হ্যাজবল চলে আসছে। এই হ্যাজবলগুলো কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা হ্যাজবোল্টের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশনটা বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো এই ভিডিওতে আমি আপনাদের একদম হাইয়েস্ট প্রাইস থেকে শুরু করে লোয়েস্ট প্রাইস পর্যন্ত প্রত্যেকটারই হ্যাজবোল্টের দাম বলার চেষ্টা করব। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ভিডিও শুরুতে প্রথমে আপনি আমার সামনে যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন, এটা made in India hundred percent ব্রাসের একটা হ্যাজবোল্ট। যাদের বাজেট কোনো সমস্যা না, ভালো মানের হ্যাজবোল্ট চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোল্ট আপনার মেইন ডোরে অথবা বেডরুমের জন্য পারচেস করতে পারবেন। দাম পড়বে অনলি তিন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এটা কিন্তু পাঁচ মিলি থিকনেসের একটা হ্যাজবোল্ট, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে এবং প্রত্যেকটা হ্যাজবোল্টের সাথে কিন্তু আপনি নাটের অপশন পাচ্ছেন প্লাস স্ক্রু অপশন পাচ্ছেন। তো যেটা আপনাদের সুবিধা মনে হয়, যেটা আপনাদের মনে হয় যে ভালো হবে, তো দুটো অপশন দেওয়া আছে, আপনারা যেটা অ্যাপ্লাই করে লাগাতে পারেন আর কি এই হ্যাজবোল্টগুলো। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের একটা হ্যাজবোল্ট এবং এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়া। এই হ্যাজবোল্টগুলোতে প্রত্যেকটার ভিতরে নিখুঁতভাবে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা, একদম খুবই কোয়ালিটিফুল একটা হ্যাজবোল্ট। যাদের বাজেট কোনো সমস্যা না, তাদের জন্য এই হ্যাজবোল্টগুলোর দাম পড়বে অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবং এই হ্যাজবোল্টগুলোর সাথে কিন্তু আপনি নাটের অপশন পাচ্ছেন প্লাস স্ক্রু অপশন পাচ্ছেন, যেটা আপনাদের সুবিধা মনে হয় সেটা আপনি অ্যাপ্লাই করবেন এখানে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের প্রত্যেকটা নাটের নাটের ভিতরে যে থ্রেডটা, এটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা মানে কতটা কোয়ালিটিফুল প্লাস এটা ব্রাসের কিনা বা এটা আসলে কি মেটালে তৈরি। তো এই হ্যাজবল কিন্তু পাচ্ছেন অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবল দেখতে পাচ্ছেন, এই হ্যাজবলটা কিন্তু পাবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের একটা হ্যাজবোল্ট। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যাদের বাজেটটা পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে, তারা চাইলে এই হ্যাজবলগুলো আপনার মেইন ডোর অথবা বেডরুমের জন্য পারচেস করতে পারেন। কোয়ালিটি খুবই ভালো হবে, দাম পড়বে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। তো এর পাশাপাশি আমি আপনাদের এখন যে হ্যাজবোল্ট দেখাচ্ছি, এটা হবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের একটা হ্যাজবোল্ট এবং এটা এবি কালারের মধ্যে করা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের, দাম পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের বাজেটে একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের হ্যাজবোল্ট চান পিতলের, তো সেক্ষেত্রে আপনার জন্য এই হ্যাজবোল্টটা দাম পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের। এবং এই হ্যাজবোল্টগুলোর সাথে কিন্তু আপনি নাটের অপশন পাচ্ছেন প্লাস স্ক্রু অপশন পাচ্ছেন, যেটা আপনি মানে সুবিধা মনে করেন ওভাবে কিন্তু আপনি এটা ফিটিংস করতে পারবেন। দাম পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটা হ্যাজবোল্ট, শামস ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া, এবং কোয়ালিটি খুবই ভালো হবে। দাম পড়বে অনলি আটশো টাকা। যাদের বাজেটটা আটশো টাকার মধ্যে আপনি চাচ্ছেন ভালো মনে একটা হ্যাজবোল্ট, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোল্ট আপনার মেইন ডোর অথবা বেডরুমে ইউজ করতে পারেন। কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটা হ্যাজবোল্ট থাকবে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন, যারা একটু মোটা থিকনেসের হ্যাজবোল্ট চান, যাদের মানে থিকনেস খুবই বেশি প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোল্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটার থিকনেস থাকবে পাঁচ মিলি এবং এই রডের থিকনেস থাকবে উনিশ মিলি এবং এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। যাদের বাজেট কোনো সমস্যা না, দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে যাদের ভালো মানের হ্যাজবোল্ট চাই, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোল্ট আপনার মেইন ডোর অথবা বেডরুমের জন্য পারচেস করতে পারেন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন এটা শামস ব্র্যান্ডের একটা হ্যাজবোল্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএসআর একটা হ্যাজবোল্ট, মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যাদের বাজেটটা সাতশো পঞ্চাশ টাকা তারা চাইলে এই হ্যাজবোল্টটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট এসএসআর থাকবে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু এলিট ব্র্যান্ডের একটা হ্যাজবোল্ট, এগুলো মেড ইন ইন্ডিয়া থাকে এবং অনেকেই বলে যে এটা পিতলের, তবে এটা কিন্তু পিতলের না, এটা জিঙ্ক এবং এসএস এর সংমিশ্রণে তৈরি। দাম পড়বে অনলি নশো টাকা। নশো টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে আপনি এই হ্যাজবোল্টটা পাবেন। এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটা হ্যাজবোল্ট এবং প্রত্যেকটা হ্যাজবোল্টের সাথে কিন্তু ভিতরে রাবার দেওয়া আছে যাতে করে হ্যাজবোল্টটা লাগানোর সময় বা খোলার সময় কোনো শব্দ না করে। তো প্রত্যেকটা হ্যাজবোল্টের ভিতরে কিন্তু এই নাটের মানে এই রাবারের অপশনটা করা আছে। তো যাদের মানে একটু ভালো মানের ভালো কোয়ালিটি হ্যাজবোল্ট চান, তো সেক্ষেত্রে আপনি এই হ্যাজবোল্ট নিতে পারেন, দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন এটাও আপনার এলিট ব্র্যান্ডের একটা হ্যাজবোল্ট, মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে নশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং জিঙ্কের সংমিশ্রণে তৈরি, খুবই ভালো হবে কোয়ালিটিটা। যাদের বাজেট এই প্রাইসের মধ্যে তারা চাইলে আমাদের কাছ থেকে আপনি এই হ্যাজবোল্ট পারচেস করতে পারেন। এবং এই হ্যাজবোল্টের মধ্যে কিন্তু এই মুহূর্তে দুটা কালার অ্যাভেলেবেল হবে, এবি কালার এবং অ্যান্টি কালারটা। দুটো হ্যাজবোল্টের প্রাইস একদমই সেম, অনলি নশো টাকা। যাদের বাজেটটা নশো টাকার মধ্যে তারা চাইলে দুইটা হ্যাজবোল্টের মধ্যে যে কোনো একটা হ্যাজবোল্ট কিন্তু আপনার মেইন ডোর অথবা বেডরুমের জন্য পারচেস করতে পারেন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং জিঙ্কের সংমিশ্রণে তৈরি, দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। এবং এটার মধ্যে কিন্তু দুটা কালার পাবেন, এটা হলো আরেকটা কালার, এটা হলো এবি কালার এবং এটা হলো এন্টি কালারটা, দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন এলিট ব্র্যান্ডের, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটা হ্যাজবোল্ট। যাদের বাজেটটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ভালো মানের হ্যাজবোল্ট চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এলিট ব্র্যান্ডের এই হালকা কার্ভ আছে হ্যাজবোল্টের মধ্যে, যার জন্য আরো সুন্দর লাগে। প্লাস আপনি হ্যাজবোল্টের যখন আপনার মানে তালাটা ইউজ করবেন তো তখন কিন্তু এখান থেকে ভালো রকম একটা গ্রিপ পাবেন বা স্পেস পাবেন একটা। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে এই হ্যাজবোল্টটা পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা হ্যাজবোল্টের ভিতরে কিন্তু রাবার দেওয়া আছে যাতে করে শব্দ না করে।
তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটা হ্যাজবোল্ট। অনেকেই বলে থাকে পিতলের, আসলে কিন্তু এগুলো পিতলের না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর হ্যাজবোল্ট থাকে এবং পিতল কালার করা থাকে। তো এই হ্যাজবোল্টটা কিন্তু হালকা কার্ভ করা আছে, দেখতে অনেক সুন্দর। দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটা হ্যাজবোল্ট, মেড ইন ইন্ডিয়া। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন দাম পড়বে অনলি ছয়শো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা, এবি কালার করা, খুবই কালারফুল এবং চমৎকার কালার ফিনিশিং, ব্ল্যাক এবং এবি কালার কম্বিনেশনে তৈরি। দাম পড়বে অনলি ছয়শো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। প্রত্যেকটা হ্যাজবোল্টের ভিতরে কিন্তু রাবার দেওয়া আছে যাতে করে শব্দ না করে। এবং এখন আপনি আমার সামনে যে হ্যাজবোল্ট দেখতে পাচ্ছেন এগুলা কোনোটার ভিতরে রাবার দেওয়া নাই, যাদের বাজেটটা একটু কম প্রাইসের মধ্যে, তো তারা চাইলে এই হ্যাজবোল্ট নিতে পারেন। দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা, অ্যান্টি অ্যান্টি কালার করা আর কি। তো এটা হলো এসএস এর উপরে করা, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর ফ্লাইজ্যাক ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া, এবং প্রত্যেকটা হ্যাজবোল্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর থাকবে। দাম পড়বে অনলি তিনশো নব্বই টাকা। যাদের বাজেটটা তিনশো নব্বই তারা চাইলে এই হ্যাজবোল্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এবং এই হ্যাজবোল্টের মধ্যে কিন্তু মোট চারটা ডিজাইনে পাবেন, চারটা ডিজাইনের দাম একদমই সেম তিনশো নব্বই টাকা। এই হ্যাজবোল্ট পাবেন তিনশো নব্বই টাকার মধ্যে, একদম সেম কোয়ালিটি। এই হ্যাজবোল্ট পাবেন অনলি তিনশো নব্বই টাকা। এটার মধ্যে আপনার রোজ একটা লোগো দেওয়া আছে আর কি। তো এবং এই হ্যাজবোল্টটা কিন্তু পাবেন অনলি তিনশো নব্বই টাকার মধ্যে। আপনারা যদি চান প্রত্যেকটা হ্যাজবোল্টের সাথে কিন্তু ম্যাচিং টু ম্যাচিং হ্যান্ডেল দেওয়া সম্ভব। আপনারা যখন নেবেন তখন আমাদের বলবেন যে আপনি ম্যাচিং টু ম্যাচিং হ্যান্ডেল চান, তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা হ্যাজবোল্টের সাথে কিন্তু ম্যাচিং করে এই হ্যান্ডেলগুলো দেওয়া সম্ভব। এই হ্যান্ডেলটার দাম পড়বে অনলি একশো বিশ টাকা, এটার মধ্যে একশো টাকাও আছে, প্লাস এর চাইতে আরও যদি হেভি নেন সেক্ষেত্রে আপনি ম্যাচিং টু ম্যাচিং হ্যান্ডেল দেড়শো টাকা বা দুশো বিশ টাকার মধ্যেও পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে ডোর লকের যে ফিটিংসগুলো, মেইন ডোরের হ্যান্ডেল লক, বেডরুমের রাউন্ড লক, দরজার কবজা, সিটকেনি থেকে শুরু করে হার্ডওয়্যারের মানে রিলেটেড যত মালামাল আছে, তো প্রত্যেকটা মালামালে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ location Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট সাইডে আমাদের দোকানটা, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু সকল প্রকারের হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।